দুর্বল গো, এটাই তো খারাপ। দুর্বল এখন লাগবে, বুঝেছো? এখন মানে তোমার এই যন্ত্রণাটা গেছে তো?
হুম।
মোটামুটি আছে। ওষুধ পড়েছে তো সবে, দাঁড়াও,
না।
সবে ওষুধ পড়েছে, তোমার ঠিক হয়ে যাবে। আচ্ছা, ভিডিও দিদিভাই ভিডিও দেখেছি, কমেন্ট পাচ্ছ তো? আমি দেখিনি আজকে, দেখিনি, সময় পাইনি গো, আমি দেখে নেব। আচ্ছা, জয়া আছে, মূলা আছে। তুমি ডিনার করলে? আমি এত তাড়াতাড়ি ডিনার করি না,
পাগল হয়ে গেছে বোধহয়।
বুঝেছো?
ডিনার করে ঘুমাও।
না না, তুমি কোথায় যেন থাকো বললে? ও মা গো, বাবা গো, মাসি গো, মামা গো, আমাদের এত তাড়াতাড়ি ডিনার হয় না
কোথায়?
সবাই। না না, তোমার বাড়িটা কোথায় বললে জানো? আমি ভুলে গেছি, বুঝেছো? ভুলে গেছি সোনামণি, ভুলে গেছি। বলো আবার। তিন নম্বর আইডি, আচ্ছা thank you. Ratna আসছিল, আচ্ছা ঠিক আছে, লাইক ডান। শরীরটা খারাপ, আচ্ছা তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো। ত্রিপুরা, ত্রিপুরা, হ্যাঁ ত্রিপুরা, ত্রিপুরায় থাকে। আর একটা আইডি দিয়ে কমেন্ট শো করলো না, কিন্তু আমি অ্যাড দেখে নিয়েছি। এটা চার নম্বর আইডি দিয়ে তোমার অ্যাড দেখছি। আচ্ছা দিদিভাই আমি আছি, হ্যাঁ হ্যাঁ, হাসি, thank you. আচ্ছা, যত দিন যাচ্ছে ততই মঙ্গল, হাসি আছে। আচ্ছা মুকুল দিভাই এসেছে, কেমন আছো দিদিভাই? ভালো আছি গো, তুমি কেমন আছো? Like add.
দিদি গো বাই, কিছু ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে মুলা, যাও যাও যাও, রেস্ট করো রেস্ট করো, ঠিক হয়ে যাবে। ও ব্যথা যখন কমে গেছে তখন ঠিক হয়ে যাবে। এবার আসি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। মুকুলদি ভাই কেমন আছো? রুমকিদি ভালো আছি। মুকুলদি ভাই তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা দিয়ে দিলাম গো। ভালো আছো? আচ্ছা। হ্যাঁ দেখো।